একটা জিনিস মনে রাখবেন, একটা বিষয় মনে রাখবেন, সেটা হলো ইসলাম বিজয় হবেই, আমি সাথে থাকি আর না থাকি। কথা বলুন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ওয়াদা করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীন কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ অন্য জায়গায় বলেছেন ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের, মুশরিক, বেঈমান, নাফরমান বান্দারা যতই অপছন্দ করুক, আল্লাহ তাআলা ইসলামের বিজয় দান করবেনই। সুবহানাল্লাহ কন। সুতরাং আল্লাহর ওয়াদা কি বাস্তবায়ন হবে না হবে না? অবশ্যই হবে। আমার প্রিয় ভাইয়েরা, এরকমের কোরআনের মাহফিল প্রতি বছর হোক, এটা কি আপনারা চান? আসলে দিল থেকে চান? জোরে বলুন, মন থেকে চান ইনশাআল্লাহ। সুতরাং আমাদের যুবক ভাইদের অনেক খরচ হয়, আপনারা জানেন। সুতরাং আমার প্রাণ প্রিয় ভাইরা আছেন যারা এখানে উপস্থিত আছেন, কে কে আছেন একটু আবু বকরের মতো একটু ভূমিকা নেন তো, যে ইনশাআল্লাহ এই মাহফিলের জন্য, এই কোরআনের প্যান্ডেলের জন্য ইনশাআল্লাহ আমি 5,000 টাকা দিব, এরকমের কেউ আছেন আল্লাহর কোনো গোলাম? আমি মুসাফির বান্দা, মন থেকে আপনার জন্য দোয়া করব। আর আপনারা জানেন যে মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দিবে না ইনশাআল্লাহ। হযরত আবু বকর তার সমস্ত সম্পত্তি 40,000 স্বর্ণ মুদ্রা ছিল তার, যখন ইসলাম কবুল করে এক এক করে সব স্বর্ণ মুদ্রা ইসলামের জন্য দান করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। কে আছেন? কে আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজের আইডল, তারুণ্যের অহংকার আমাদের ভাই আমিনুল ইসলাম ভাইয়ের আব্বাজান সাদেক আলী, ওনার নামে 5,000 টাকা তিনি দান করবেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সাদেক আলী সাহেব 5,000 টাকা দান করবেন ওগো আল্লাহ কোরআনের জন্য। কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের জবান যেদিন খুলে যাবে, কোরআন যাদের পক্ষে সুপারিশ করবে ওগো আল্লাহ, এই কোরআন যেন আমাদের সম্মানিত সাদেক আলী সাহেবের নাম উচ্চারণ করে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যায়। জোরে বলেন আমিন। তার মনের নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দাও, জানে মালে বরকত দিয়ে দাও, তার ফ্যামিলির উপরে রহমত নাজিল করে দাও। তার পরিবার থেকে যত মাই মুরব্বী আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন, সবার কবরগুলো তুমি জান্নাত বানায় দাও, বলেন আমিন। আমরা ক্যালকুলেট করে দেখেছি, একটা রাতের 3 ভাগের 1 ভাগ অতিক্রম হওয়ার পরেই প্রথম আসমানে মহান রব্বুল আলামিন হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? বান্দার সব ফরিয়াদ তিনি শোনেন। কে আছো গুনাহগার, কে আছো মনের কষ্টে আছো, কে আছো পারিবারিক কষ্টে আছো, কে আছো দারিদ্রতার রোষানলে পড়ে গিয়েছো, কষাঘাতে পড়ে গিয়েছো, আমার কাছে চাও, আমি তোমাকে সব দিব। সুবহানাল্লাহ।
অনেকেই আছে ব্যবসা বাণিজ্যে শুধু মুসিবত আছে, লস হচ্ছে, ফসল ঠিক মতো হচ্ছে না, সন্তান কথা শুনতেছে না। আল্লাহ পাক জানাচ্ছেন, হাবিব বলুন, আর সদাকাতু তুরাদ্দুল বালা, সদকা করো, দান করো, তাহলে তোমার উপর থেকে, তোমার পরিবারের উপর থেকে যত বালা মুসিবত আছে সব দূর করে দিবেন কে? আল্লাহ দূর করে দিবেন। যুবক ভাইয়েরা আছেন, অনেক সংসারী মানুষ আছেন, অনেক ভালো ভালো ভাইয়েরা আছেন, আপনারা 2000 টাকা দিবেন আল্লাহর জন্য, কেউ আছেন? আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। সৈয়দ আলী আঙ্কেল, আমার প্রাণ প্রিয় ব্যক্তিত্ব, তিনি 2000 টাকা দান করলেন। ওগো রব্বুল আলামিন, তার দানটাকে তুমি কবুল আর মঞ্জুর করো, সবাই বলেন আমিন। তার পরিবার থেকে যত ময় মুরব্বী, আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন কবরবাসী হয়ে গেছেন, ওগো আল্লাহ, আমি মুসাফির মানুষ, তোমার দরবারে ফরিয়াদ জানালাম, প্রত্যেকের কবরের আযাব তুমি মাফ করে দাও, কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, সবাই বলেন আমিন। তার মনের নেক দোয়াগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সবাই বলেন আমিন। আর কে আছেন 2000 টাকা দান করবেন? আছেন আপনাদের ভিতরে এমন অনেক আছেন, দান করার শক্তি আছে, সামর্থ্য আছে, ইনশাআল্লাহ নিয়ত করেন। আমার প্রিয় ভাইয়েরা, দান করলে সম্পদ কমে না, দান করলে সম্পদ বাড়ে। কোরআনে এই কথা আছে না নাই? مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ করে দান করে, সে যেন জমিনের বুকের একটা শস্য দানা রোপণ করে দিল। একটা গম থেকে প্রায় 7টা থেকে 10টা গাছ বের হয়, প্রত্যেকটা গাছে এক একটা শীষ হয়, বলেন ঠিক কিনা? তুমি যদি একটা টাকা, 100 টাকা, 500 টাকা দান করো, তাহলে তোমার প্রত্যেকটা দানটাকে আল্লাহ 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, কে কে আছেন, কে কে আছেন মাত্র 1000 2000 টাকা দান করবেন? একটু হাত উঁচু করেন, মহব্বত করে, কোরআনকে ভালোবেসে একটু মহব্বত করে হাত উঁচু করেন। আমার প্রিয় ভাইয়েরা, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। হ্যাঁ? শুক্কুর আলী, লিল্লাহি তাকবীর। ওই যে পিছনে। সফর আলী, শুক্কুর আলী এবং সফর আলী। আল্লাহ তাআলা তোমার দুই বান্দা কত করে? 1000 করে তোমার কোরআনের জন্য দান করলেন। ওগো রব্বুল আলামিন, তাদের দানগুলোকে কবুল করুন।
কাজিনুর, কাজিনুর ইসলাম, লিল্লাহি তাকবীর। তোমার তিন বান্দা 3000 টাকা দান করলেন। ওগো রব্বুল আলামিন, আমি গুনাহগার, আমি মুসাফির, ঢাকা থেকে এসেছি। রব্বুল আলামিন, তোমার বান্দাদের মনের নেক দোয়া কবুল করে নাও, বলেন আমিন। জানে মালে বরকত দিয়ে দাও, ফ্যামিলির উপরে রহমত নাজিল করো, তার প্রত্যেকটা সন্তানের নেক হায়াত তুমি দারাজ করে দাও। পরিবার থেকে যত ময় মুরব্বী কবরবাসী হয়ে গেছেন, সবার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন। আর কে আছেন? আর কে আছেন? 1000 টাকা, 500 টাকা, যে যা পারেন দান করুন। 1000 টাকা, 500 টাকা, 2000 টাকা, যে যা পারেন একটু লেখান। আজকের এই জান্নাতের বাগানে বসে লেখান, ইনশাআল্লাহ আপনার সম্পদে আল্লাহ বরকত দান করবেন। আমার প্রিয় ভাইয়েরা, এক হাতে আপনার রয়ে গেছে মাত্র 500 টাকা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনে 5000 টাকা রেখেছেন, 5 লক্ষ টাকা আছে আপনার সামনে। আচ্ছা, এই 500 টাকা যদি না ছাড়েন, ওটা ধরবেন কিভাবে? সম্মানিত হাজিরিন, এক গ্রামে পানি নাই, আলহামদুলিল্লাহ। কে? লুৎফুর রহমান ভাই, কত? 500 টাকা। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। জানে মালে বরকত দান করুন, সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ। লালমনিরহাটের আমার প্রাণ প্রিয় মা বোনেরা, যার যার এলাকার আমার প্রাণপ্রিয় মা বোনেরা অনেক দান করেছেন, ব্যাগ ভরে নিয়ে এসেছেন। ওগো আল্লাহ, আমি মুসাফির, তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি। ওগো আল্লাহ রব্বুল আলামিন, মা আয়েশা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে তাদেরকে তুমি জান্নাতে কবুল করে নিও, সবাই বলেন আমিন। তাদের মনের নেক দোয়াগুলো কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তাদের পর্দা মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, হযরত আসিয়া, হযরত মারিয়াম, হযরত খাদিজার সাথে তাদের একসাথে জান্নাতে যাওয়ার তুমি তৌফিক দিয়ে দাও, বলেন আমিন। ঠিক আছে? সিরাজুল ইসলাম, ইসলামের চেরাগ, ইসলামের বাতি, 500 টাকা, 500 টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। আব্দুল হাকিম 2000 টাকা, একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ কবুল করে নাও, সবাই বলেন আমিন। জানে মালে বরকত দিয়ে দাও, তার মনের নেক দোয়া কবুল করে নাও, তার সম্পদের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, তার পরিবারের উপরে রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ তাআলা, তার আত্মীয় স্বজন আপনজন যারা কবরবাসী হয়ে গেছেন, সবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, সবাই বলেন আমিন।
আফসার আলী, লিল্লাহি তাকবীর। 500 টাকা, আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। জানে মালে বরকত দাও, তার সম্পদের ভিতরে বরকত দাও, সম্পদের উপর থেকে বালা মুসিবত দূর করে দাও, ফ্যামিলির উপর থেকে বালা মুসিবত দূর করে দাও, বলেন আমিন।
আমির হোসেন 500।
আমির হোসেন ভাই 500 টাকা, লিল্লাহি তাকবীর। ওই যে আরো দান করবে। আয় আল্লাহ তাআলা, যারা দান করছেন, আয় আল্লাহ, সবার দানগুলোকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও।
1000 টাকা দিলাম, আর 1000 টাকা
জমা 1000, জমা লেখেন, জমা লেখেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ। নগদ 1000 টাকা, আর 1000 টাকা পরে দিয়ে দিবে। আল্লাহ পাক দানকে কবুল করুন, সবাই বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, মা বোনরা যদি বেঁচে থাকতো, আমাদের মা, আমাদের বাবা যদি বেঁচে থাকতো, ঈদের সময় আমরা কি একটা পোশাক কিনে দিতাম না? বলেন, ঈদের সময় আমরা একটা শাড়ি কিংবা আমার বাবার জন্য একটা পাঞ্জাবি আমরা কিনতাম না? এই টাকাটাও তো আমাদের লাগতো। একটু নিয়ত করেন যে ইনশাআল্লাহ এই টাকার ওসিলায় যেন আমার আব্বা আম্মা কবরটা যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় এবং আল্লাহ তাআলা জান্নাতে পোশাক যেন তাদের পরায় দেয়। কে? আজহার আলী, লিল্লাহি তাকবীর। 1000 টাকা আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। জানে মালে বরকত দিয়া দাও, সবাই বলেন আমিন। আয় আল্লাহ তাআলা, তার মনের নেক আশাগুলো পূরণ করে দাও, সবাই বলেন আমিন। তার আত্মীয় স্বজনকে তুমি মাফ করে দাও, জানে মালে বরকত দিয়ে দাও। আমার মনোয়ার ভাই 1000 টাকা, রব্বুল আলামিন তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, তার পরিবারের উপরে রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকটা সন্তানকে তুমি দ্বীনের রাহবার হিসেবে মঞ্জুর করে নাও। আমিনো, আমিনো আল্লাহ, আমিনো, দানকারীর হয় তুমি জামিনো। নদীর একার ভাঙে, নদীর পার ভাঙে, ও পার গড়ে, এই তো নদীর খেলা রে। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা রে। মাত্র 3 সেকেন্ডের ব্যবধানে তুরস্কের একটা ইতিহাস আপনারা জানেন, মাত্র 3 সেকেন্ডের ব্যবধানে হাজার কোটি টাকার মালিক রাস্তার ফকির হয়ে গেছে। অর্থাৎ ভূমিকম্প ছিল, তার প্রায় 10-12টা কোম্পানি ছিল, বিশাল বড় বিল্ডিং ছিল, ভূমিকম্পে সবগুলো বিল্ডিং তছনছ হয়ে গেছে।
মাত্র 3 সেকেন্ডের ভূমিকম্পে, 3-4 সেকেন্ডের ভূমিকম্পের ব্যবধানে বিল্ডিংগুলো তছনছ হয়ে গেল। সেই ব্যক্তি হাজার কোটি টাকার মালিক থেকে রাস্তার ফকির হয়ে গেল। আমার প্রিয় ভাইয়েরা, সেকেন্ডও লাগে না ফকির হইতে, আবার ধনী হইতে, আল্লাহ যদি রহমত করে। ও আমার প্রিয় ভাইয়েরা, সম্পদ আজ আছে কাল নাও থাকতে পারে। সুতরাং আজকে টাকা পকেটে আছে, আল্লাহর কোরআনের প্যান্ডেলে বসে গভীর রজনীতে যদি আমরা দান করি, আমাদের উপরে খুশি হয়ে যাবেন কে? আমাদের সম্পদকে বৃদ্ধি করে দিবেন কে? সম্পদের মধ্যে বরকত দিয়ে দিবেন কে? প্রিয় ভাইরা, দান করুন।
চাদর নিয়ে একটু ভেতরে যায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা একটি ফাইনাল কালেকশন করে ফেলি।
ঘোষণা দেন আলহাজ
আলহাজ আব্দুল আজিজ সাহেব তিনি 500 টাকা দান করলেন। ওগো রব্বুল আলামিন, আরশের মালিক, মেহেরবানি করে আমাদের হাজী সাহেবের দানকে কবুল করুন, সবাই বলেন আমিন। বারবার হজ উমরা করা তৌফিক দান করো, বলেন আমিন। জানে মালে বরকত দিন, বলেন আমিন। মনের নেক দোয়াগুলো কবুল করুন, ফ্যামিলির উপরে রহমত নাজিল করুন, সন্তানগুলোকে নেক সন্তান হিসাবে মঞ্জুর করুন, সবাই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এখন আমাদের যুবক ভাইয়েরা একটু স্বেচ্ছাসেবক আপনারা একটু ভিতরে চলে যান, সবাই একটু মন থেকে।
শফিকুল ইসলাম 500 টাকা।
শফিকুল ইসলাম ভাই তিনি 500 টাকা, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, জানে মালে বরকত দান করুন, আয় আল্লাহ তার হালাল ইনকামের মধ্যে বরকত নসিব করুন এবং তার ফ্যামিলির উপরে রহমত নাজিল করুন, সবাই বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা প্যান্ডেলের ভিতরে ঢুকেছেন, আপনারা যে যা পারেন একটু বেশি করে সবাই পকেটে একটু হাত দেন, দুই হাত পকেটের মধ্যে দান দেন এবং যে যা পারেন পকেটের মধ্যে যা আছে ইনশাল্লাহ সবাই দান করুন। কোরআনের জন্য দান করুন, ইসলামের জন্য দান করুন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা যারা রাস্তায় আছেন, এদিকে এদিকে আছেন, আপনারা যদি এই সুন্দর এই জান্নাতের বাগানে আপনারা দান করতে চান, আপনাদের দানটা একটু পাঠিয়ে দেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, মা বোনেরা অনেক সুন্দর দান করেছেন, অনেক বেশি দান করেছেন। আসলে আমাদের মা বোনেরা ইসলামের প্রতি সব থেকে বেশি নিবেদিত প্রাণ।
প্যান্ডেল থেকে আরো 500 আসলো, নাম বলতে না করছে।
এই দেখেন, আমার মা বোনের প্যান্ডেল থেকে আরো 500 টাকা এসে গিয়েছে, নাম বলতে নিষেধ করেছেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমার এই মা বোনদের কুরবানি এবং ত্যাগের বিনিময়ে ইনশাআল্লাহ এই বাংলার জমিনে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ আমার মা বোনদের তাহাজ্জুদের দোয়া আল্লাহ কবুল করবে এবং আল্লাহ তাআলা তাদের সন্তানগুলোকে নেক সন্তান হিসাবে, চক্ষু শীতলকারী সন্তান হিসাবে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, সবাই বলেন আমিন। আমার অনেক মা বোনেরা আছেন যারা এতিম হয়ে গেছেন, আজকে তারা এতিম, তাদের মা নাই, কারো বাবা নাই, কারো মা বাবা কেউ নাই। আয় আল্লাহ তাআলা, আমি মুসাফির দোয়া করছি, তাদের মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দেন, সবাই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, সবাই একটু তাড়াতাড়ি করেন, কালেকশনটা একটু তাড়াতাড়ি করেন,
এই আরেকজনকে পাঠাই দেন না শোনা। এই কি ব্যাপার করে যাও না।
সবাই কম বেশি একটু দেওয়ার চেষ্টা করেন, কম হোক বেশি হোক সবাই একটু দেন ইনশাআল্লাহ। নগদ যা আছে পকেটে একটু হাত দেন ইনশাআল্লাহ। আজকের এই দানের সাক্ষী, জান্নাতের প্যান্ডেলের ভিতরে বসে দানের সাক্ষী আপনিও হন ইনশাআল্লাহ, এই সে আপনিও শরীক হন। আল্লাহ পাক কবুল করুন, সবাই বলেন আমিন। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, ব্যথিত মানুষের চোখের পানি, ব্যথিত মানুষের চোখের পানি নীরবে নিভৃতে ঝরবে না আর। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, সোনালি সেদিন কবে খুলবে দুয়ার। ইনশাআল্লাহ অচিরেই খুলবে, আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। আমাদের ছোট্ট, হ্যাঁ ছোট্ট আমাদের বালক কিশোর হাসান, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা দৌহিত্র নাতি, তার নাম হাসান, এই ছেলেটার নামও হাসান। 500 টাকা দান করেছে, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হাবিব, তোমার দোস্ত, তার কলিজার টুকরা নাতি হাসান, আর আজকের এই লালমনিরহাট জান্নাতের বাগানের নিচে ছোট্ট হাসান বসে আছে। রব্বুল আলামিন নবীর দৌহিত্র যখন জান্নাতে যাবে, ওগো আল্লাহ, এই ছোট্ট হাসানকে তুমি কবুল করে নাও এবং সেই হাসানের সহযাত্রী হয়ে তুমি তাকেও জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দাও, বলেন আমিন। আল্লাহ তাআলা ইসলামের রাহবার হিসাবে কবুল করে নাও, দ্বীনের একজন খাঁটি মুজাহিদ হিসাবে কবুল করে নাও, সবাই বলেন আমিন। ঠিক আছে, আমরা সবাই দুরূদ শরীফ পাঠ করি, দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.